কী ধরনের প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সে বিষয়ে খেয়াল রাখুন। কোনো কর্পোরেট প্রতিষ্ঠানে বা ব্যাংকে যে ধরনের পোশাক পরে ইন্টারভিউ দিতে যাবেন, প্রিন্ট মিডিয়া বা বিজ্ঞাপন সংস্থায় সেই ধরনের পোশাক পরে যাওয়া দরকার নেই। তবে যেখানে ইন্টারভিউ দিতে যান বেসিক গ্রুমিং এর প্রয়োজন রয়েছে। বেসিক গ্রুমিং বলতে বোঝায় যেখানে ইন্টারভিউ দিতে যান চুল আঁচড়ানো থাকবে ছিমছামভাবে, পরনে থাকবে ইস্ত্রি করা পোশাক, পায়ের জুতায় থাকবে পালিশ, নখ কাটা থাকবে পরিষ্কারভাবে। মেয়েরা পরবেন তাঁতের শাড়ি অথবা তসরের শাড়ি, সুন্দর কাটিং এর সালোয়ার কামিজও পরতে পারেন অথবা পরতে পারেন বিজনেস শার্টের সঙ্গে ম্যাচ করা স্মার্ট ট্রাউজার। কানে ছোট দুল পরবেন, পায়ে আরামদায়ক হিল জুতো, হিলে যেন কোনো রকম বাড়াবাড়ি না থাকে। ছোট পার্সের সঙ্গে পোর্টফোলিও ফোল্ডার নিতে পারেন। কলম অবশ্যই নেবেন। ছেলেরা জিন্সের প্যান্ট পরবেন না, ব্যাগের বদলে ব্যাকপ্যাক নেবেন না, কারণ ব্যাকপ্যাকের চেহারা অপরিচ্ছন্ন দেখায়। কখনো বা মনে হয় আপনি কলেজ থেকে আসছেন বা বেড়াতে গিয়েছিলেন। এ ধরনের ব্যাগের বদলে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সঙ্গে নেন পোর্টম্যান্টো বা ব্রিফকেস। এসব যদি নিতে না চান তাহলে সঙ্গে নিন প্রয়োজনীয় কাগজপত্র বহন করার মতো ফোল্ডার। ইন্টারভিউতে সারা শরীরের ভাষা দিয়ে আপনি আপনার ইতিবাচক দিকগুলো জাগিয়ে তুলুন। ইন্টারভিউ ঘরে ঢোকার সময় আপনার মুখে যেন লেগে থাকে হাসি, ভেতরের নার্ভাসনেস যেন বাইরে কিছুতে বের হয়ে না আসতে পারে। হ্যান্ডশেক করার সময় দৃঢ়ভাবে হাত মেলান, মেয়েরা সালাম দিতে পারেন। চেয়ারে বসার আগে ইন্টারভিউ বোর্ডের সদস্যদের অনুমতি নিন। ইন্টারভিউ বোর্ডের কর্মকর্তাদের চোখে চোখ রেখে কথা বলুন। টেবিলের দিকে ঝুঁকে বা মুখ নামিয়ে কথা বলবেন না। কথা বলার সময় নিজের হাত বা আঙ্গুল মুখের কাছে আনবেন না। আপনার চলাফেরার মধ্যে যেন আত্মবিশ্বাস থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন। নিজের নাম স্পষ্ট ভাষায় পরিষ্কারভাবে উচ্চারণ করবেন। প্রত্যেকটি প্রশ্ন মন দিয়ে শুনুন এবং প্রতিটি প্রশ্ন শেষ হওয়ার পর উত্তর দিন। প্রশ্নকর্তাকে কখনো প্রশ্ন করে বাধা দিবেন না। খুব কিছু কমন কোশ্চেন থাকতে পারে, যেমন সে কেন তার কোম্পানিতে আপনাকে নিযুক্ত করবে। এসব প্রশ্নের উত্তর খুব ভেবেচিন্তে উত্তর দিবেন। ভবিষ্যতে এর থেকে ভালো চাকরি পেলে আপনি কি এটাকে ছেড়ে দেবেন না বা কি করবেন? তখন অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে যখন কাজের প্রেশার থাকবে তা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন। এসব বিষয়ে গুগলে সার্চ করলে আপনারা।